Welcome back to a new episode of Uncensored Talk with Arpan. আমি অর্পণ আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে রয়েছে দুটো মারাত্মক সত্যি ভৌতিক ঘটনা। ঘটনায় যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে ফেলো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। কে কোথা থেকে ঘটনা শুনছো অবশ্যই আমাকে জানাও। আর তোমাদের ঘটনাগুলো কেমন লাগছে এবং তোমরা আরও কী ধরনের ঘটনা শুনতে চাও, পডকাস্ট না কল রেকর্ডিং না এরকম সত্যি ঘটনা, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি সেই মতন ঘটনা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে বলে রাখি, তোমাদের সাথেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে বা তোমাদের শোনা যদি কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে শেয়ার করতে পারো। শেয়ার করার জন্য সমস্ত ডিটেলস এবং লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে রয়েছে বা স্ক্রিনেও তোমরা দেখতে পাবে। সেখানে গিয়ে চটপট তোমাদের ঘটনাটা আমার সাথে শেয়ার করো এবং আমি চেষ্টা করব সেই ঘটনাটা যেন আমি সবার সামনে তুলে ধরতে পারি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না। যারা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করো। তোমরা আরও তোমাদের বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার মধ্যে ঘটনাগুলো শেয়ার করো যাতে তারাও একটা ভালো এক্সপিরিয়েন্স নিতে পারে। এবং চলো আজকের ঘটনাতে আসছি। প্রথম যে ঘটনাটা আজকে বলছি সেটা আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষিত সাহা, আলিপুরদুয়ার থেকে। তিনি যেভাবে ঘটনাটা আমাদেরকে লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হ্যালো অর্পণ, আমি পরীক্ষিত সাহা, আলিপুরদুয়ার থেকে বলছি। আমি বেশ কয়েকদিন ধরে তোমার কয়েকটা ভিডিও দেখেছি, আমার খুব ভালো লাগছে। আর বলা ভালো যে আমি নিজের সাথেও এমন কিছু হরর এক্সপিরিয়েন্স আমার ঘটেছে ছোটোবেলাতে, সেগুলো খুবই ভয়ানক। তো তোমার ঘটনাগুলো শুনে আমার সেই দিনের কথাগুলো বারবার করে মনে পড়ছে এবং কিছু কিছু ঘটনা শুনে আমার গায়ে কাটাও দিয়েছে। তো তোমার কাজের জন্য বেস্ট অফ লাক তোমাকে জানাই। আর আমি এবার আসছি আমার ঘটনাতে, যেটা আমার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় বলতে পারো তিরিশ থেকে চল্লিশ বছর আগে। আমার তখন বয়স খুব জোর হবে এগারো কি বারো বছর। তো বলে রাখা ভালো, আমি কিন্তু আলিপুরদুয়ারেই একটা ছোট গ্রামে বড় হয়েছি। আমার বাবা মা দুজনেই কাজের সূত্রে বাইরে থাকতেন। তো আমি আমার ঠাকুমা দাদুর কাছে ছোটোবেলা থেকে বড় হয়েছি। আমি যে ঘরটাতে থাকতাম বা আমাদের যে বাড়িটা ছিল সেটা কিন্তু ছিল একটা টিনের বাড়ি। এখানে বাড়ির বর্ণনাটা দেওয়া খুব জরুরি, কারণ তখনকার দিনে টিনের বাড়ি কিন্তু অনেকের কাছে অনেকটা বিলাসিতার মতন ছিল। আমাদের বাড়িতে ছিল দুটো ঘর, সামনে ছোট একটা বারান্দা মতন। তো দুটো ঘরের মধ্যে একটা ঘরে থাকতাম আমি এবং আরেকটা ঘরে থাকতো ঠাকুমা দাদু। আমি থাকতাম সামনের দিকে ঘরটায়। আমার ঘরে যেখানে বিছানাটা ছিল সেই বিছানার পাশে একটা ছিল ছোট জানালা মতন।
আর যখনকার ঘটনা বলছি সেটা কিন্তু শীতকাল। তো তখনকার দিনে রাত দশটা মানেই অনেক রাত, শীতকালের রাত। আর আলিপুরদুয়ারে তোমরা হয়তো অনেকেই জানো যে বেশ ভালোই ঠান্ডা পড়ে। তো সেরকমই একটা রাতে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খেয়ে দিয়ে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। আর তখনকার দিনের কিন্তু এখনকার মতন অত মোবাইল এন্টারটেনমেন্টের কোনো ব্যবস্থাও ছিল না, বা লোকজন অত রাত পর্যন্ত কিন্তু জেগেও থাকতো না। তো আমরা স্বভাবতই সবাই সে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়ি। আর আমার ঘুম কিন্তু বরাবরই বেশ পাতলা, একটু কিছু শব্দ হলেই কিন্তু আমি জেগে যাই। এটা আমার এখনও হয়, ছোটোবেলাতেও ছিল। তো অনেক অনেক স্বভাব যেগুলো পাল্টায়নি সেগুলো ছোটোবেলাতেও একই রকম ছিল, এখনও একই রকম আছে। তো সেসব কথা যাই হোক বাদ দিলাম। আসছি এবার সেদিনকে রাতের ঘটনায়। বরাবরের মতন আমি শুয়ে পড়লাম, আগেও বললাম। তো আমি ঘুমিয়ে পড়ি। তবে হঠাৎ করে কিছুক্ষণ পর, তখন কটা হবে, তখন তাও হবে তোমার ধরো সাড়ে বারোটা কি একটা, তখন হঠাৎ করে আমি আমার মাথার পাশে যে জানালাটা ছিল, অর্থাৎ বিছানার পাশে যে জানালাটার কথা বলেছিলাম, সেখানে ঠকঠক করে আওয়াজ শুনতে পাই। ঠকঠক করে বলতে অনেকটা টিনের জানলায় বাইরে থেকে যদি কেউ আওয়াজ করে, আমি প্রথমেই বললাম যে আমার বাড়িটা টিনের ছিল, তো টিনের জানলায় যদি বাইরে থেকে কেউ ঠকঠক করে আওয়াজ করে যেমন আওয়াজটা হবে, তো তেমন আওয়াজটা কিন্তু তিনবার হয়। তো আমার ঘুম পাতলা, প্রথমবারে হয়তো আমার ঘুম ভাঙেনি, দ্বিতীয়বারে কিন্তু আমার ঘুমটা ভাঙে। আমি চোখ খুলে তাকাই, ঘরে স্বাভাবিকভাবেই অন্ধকার ছিল, আমার ঘরে কোনো নাইট বাল্ব জ্বলতো না। তো আমি আওয়াজটা শুনে উঠি এবং একটু আশ্চর্য হই যে এত রাতের বেলা কে ঠকঠক করছে বাইরে থেকে। আমি দুবার তিনবার আমার পাশের ঘরে শুয়ে থাকা ঠাকুমা দাদুকেও ডাকি, তারা কোনো সাড়া শব্দ দেন না। তো আমি বাধ্য হয়ে উঠে যাই। উঠে গিয়ে দেখি যে না, আমি ভাবলাম ভেবেছিলাম হয়তো বাইরে থেকে যদি ঠাকুমা দাদু কোনোভাবে কোনো প্রয়োজনে ডাক দেয়, কিন্তু তারা দেখলাম যে ঘুমোচ্ছে তাদের মতন। তো আমি আবার ঘরে এসে শুয়ে পড়ি। যেই শুয়েছি কিছুক্ষণ পরে কিন্তু আবার সেই তিনটে টোকা দেয়, ঠক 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 করে আওয়াজ হয় তিনবার। এবার কিন্তু আমার হঠাৎ করে বেশ ভয় লাগে। ভয়টা কিন্তু কোনো ভূতের ভয় না, বা ভয়টা কোনো প্যারানর্মাল কোনো এন্টিটির না, ভয়টা কিন্তু চোর বা ডাকাতের বা কোনো খারাপ মানুষের ছিল। আমার মনে হয় যে বাইরে থেকে যদি কোনো কেউ থাকে যে যদি আমার ক্ষতি করার চেষ্টা করে, আমি কিন্তু ভয় জানলাটা খুলি না। তবে কি হয় দেখবে তোমরা, টিনের জানলার নিচে অনেক ফাঁকা ফোকর থাকে, মানে কাঠের বাড়ি, বেড়ার বাড়ি বা টিনের যে বাড়িগুলো থাকে অনেক কিন্তু ফাঁক ফোকর থাকে, কংক্রিটের বাড়ির মতন না বা পাকা বাড়ির মতন না। তো সেই জানলার ফাঁকা দিয়ে দেখা যেত। তো আমি যেই জানলার নিচে তাকাই, ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করি যে বাইরে কাউকে দেখতে পাই কি না।
আমি দেখতে পাই একটা বয়স্ক মহিলা আমার জানলার সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। মানে পুরোটা তার অবয়ব আমি দেখতে পাইনি, কিন্তু আমার যতটুকু দেখেছিলাম সেটুকুতে আমি আন্দাজ করি যে একটা বয়স্ক মতন মহিলা কিন্তু আমার জানলার পাশে দাঁড়িয়ে রয়েছেন বাইরের দিকে। তো আমি একটা আওয়াজ করি যে কে বাইরে, কে আছেন? উল্টো দিক থেকে কিন্তু কোনো উত্তর আসে না। তার পরিবর্তে আবার তিনটে টকটক করে ঠোকার আওয়াজ শুনতে পাই আমি। এরকম করে কিন্তু তিন চারবার ঠোকার আওয়াজ আমি শুনি। এবার কিন্তু আমি বেশ বিরক্তই হই যে এত রাতের বেলা কে ঠকঠক করছে। আমি কিন্তু ঘরের লাইটটা জ্বালাই। ঘরের লাইটটা জ্বালিয়ে আমি কিন্তু আমার পাশের ঘরে শুয়ে থাকা ঠাকুমা দাদুর ঘরে যাই এবং তাদেরকেও ডেকে তুলি। তো তারা বলেন যে এত রাতের বেলা কী হয়েছে, কোনো সমস্যা হয়েছে কি? আমি বললাম যে দেখো না, বাইরে থেকে কে একটা ঠকঠক করে আওয়াজ করছে, বাইরে হয়তো কেউ দাঁড়িয়ে রয়েছে জানলার বাইরে, আমি দেখলাম। তো দাদু বলেন যে তোরা দাঁড়া, তুই দাঁড়া, আমি বাইরে থেকে গিয়ে একবার দেখে আসছি কী ব্যাপার। তো তিনি বাইরে যান, পুরোটা ঘুরে কিছুক্ষণ পরে এসে বলেন যে আমি তো বাইরে কাউকে দেখতে পেলাম না, তুই হয়তো ভুলভাল দেখেছিস, স্বপ্নের মধ্যে ছিলি বা কোনো ঘোরের মধ্যে ছিলি, তুই গিয়ে ঘুমিয়ে পড়। তো আমি আর কিছু বলার মতন তখন সেখানে জায়গা ছিল না আমার, যেহেতু আমি তো সেখানে প্রমাণ দিতে পারিনি বা আমার কিছু বলার মতনও জায়গা নেই। আমি জাস্ট জানলার ফাঁক থেকে কী দেখেছি, তখন আমারও মনে হতে থাকে যে না, হয়তো আমি সত্যিই ভুল দেখেছি, আমি হয়তো ঠিক দেখিনি। তো আবার আমার মতন ঘরে আমি গিয়ে শুয়ে পড়ি লাইট বন্ধ করে। কিন্তু আমার মনে কোথাও না কোথাও একটা ছিল যে আমি এতটা ভুল দেখলাম, এতটা ভুল আমি কিভাবে দেখব। যেই মাত্র ভাবা সেই মাত্র হঠাৎ করে কিন্তু আমি আমার কানের কাছে শুনতে পাই, ডুবলু বেরিয়ে আয়, ডুবলু বেরিয়ে আয়। আমি কথাটা শুনে এতটাই চমকে যাই, কারণ ডুবলু এই নামটা কিন্তু বলে রাখি আমার ডাক নাম, আর এই নামে কিন্তু আমার ঠাকুমা দাদু আর আমার বাবা মা ছাড়া কিন্তু কেউ ডাকতেন না। এমনটা বলছি না যে কেউ নামটা জানতো না, নামটা অনেকেই জানতো, কারণ ছোটোবেলা থেকে আমি যে পাড়ায় রয়েছি, যে পাড়ায় বড় হয়েছি, সেই পাড়ায় আমার ডাকনামটা জানা স্বাভাবিক ব্যাপার। আর আমি বললাম যে প্রথমে একটা গ্রামের মতন সাইডে আমি ছিলাম, আমি প্রথমে যেমন বললাম যে একটা গ্রাম সাইডে আমি ছিলাম, তো সেখানে বড় হয়েছি, সেখানকার সবাই আমার এই ডাকনামটা প্রায় সবাই জানতো। তবে যে গলাটা আমাকে ডাকছিল সেই গলাটা কিন্তু আমার কোনো চেনা পরিচিত কোনো লোকের আওয়াজ ছিল না বা কোনো আত্মীয়ের আওয়াজ ছিল না। এমনকি আমাদের গ্রামটা খুব একটা বড় ছিল না, তো আমি মোটামুটি সবার গলা চিনতাম যে কোনটা কার গলা বা কে কীভাবে ডাকে। তো কিন্তু যে আওয়াজটা আমি শুনলাম জানলার বাইরে থেকে, সেটা কিন্তু আমার কোনো পরিচিত আওয়াজ বলে মনে হলো না। তো আবার কিছুক্ষণ পরে কিন্তু এই আওয়াজটা দুবার আমাকে ডাকলো যে ডুবলু বেরিয়ে আয়।
আমি যখন এই ঘটনাটা তোমাকে লিখছি তখনও কিন্তু আমার গায়ে কাটা দিচ্ছে। আমি যে ডাকটা শুনলাম আমার শরীরটা ভারী হতে থাকে এবং আমার মনে হলো কেউ যেন আমার বুকের ওপর চেপে বসছে। আমি কিন্তু কাউকে দেখতে পারছি না, আমি কিন্তু আমার হাত পা কোনো কিছু নাড়াতেও পারছি না। আমি যে এতটা কষ্টের মধ্যে আছি সেটাকে যে আমি ডাকবো, আমার পাশে থাকা বা পাশের ঘরে শুয়ে থাকা ঠাকুমা দাদুকে যে আমি ডাকবো সেটাও কিন্তু আমি ডাকতে পারছি না। কোনো রকম শক্তি কিন্তু আমার নেই। বারবার মনে হচ্ছে কেউ যেন আমার বুকের ওপর চেপে বসে আছে এবং সে যেন আমাকে মেরে ফেলতে চাইছে বা আমার যেন গলাটা টিপে ধরছে। খুব অস্বস্তি হচ্ছিল। এরকম করতে করতে আমি কিন্তু কি করব বুঝতে পারছিলাম না। তখনই হঠাৎ করে মনে হলো যে আমার কপালের ওপর কেউ যেন একটা ঠান্ডা নিঃশ্বাস মতন ফেলছে। সেই ঠান্ডা নিঃশ্বাসটা কপাল থেকে আস্তে আস্তে আমার পুরো শরীরে ছড়িয়ে পড়ছে এবং আস্তে আস্তে কিছুক্ষণ পরে কিন্তু আমার সেই ভারী লাগা ভাবটা কিন্তু হালকা হয়ে যায় এবং এবং তখন কিন্তু আর মনে হয় না যে কেউ আমার শরীরের ওপর বসে আছে বা কেউ আমাকে মেরে ফেলতে চাইছে। এবং সেই যে ঠকঠক করা আওয়াজ বা সেই যে ডাক আমাকে দিয়েছিল আমার নাম ধরে, ডুবলু বেরিয়ে আয়, সেইগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়। তবে সেই রাতে আর আমি ঠিক মতন ঘুমাতে পারি না। আমি সারা রাত ধরে ওটাই ভাবি যে কী ঘটেছিল এবং আমি কিন্তু চুপচাপ চোখ বন্ধ করে শুয়েইছিলাম প্রায় সারা রাত বলতে গেলে। তো এই দেখতে দেখতে ভোর যখন হয় তখন আমি আমার ঠাকুমাকে ডাকি তাড়াতাড়ি। ঠাকুমাকে ডেকে আমি সবটা বলি। সে শুনে কিন্তু খুব ভয় পেয়ে যায় এবং সে বলে যে তুই আমাদেরকে ডাকিসনি কেন? আমি তাকে বলি যে আমি কিন্তু ডাকার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমার গলা থেকে কোনো রকম আওয়াজ বেরোচ্ছিল না বা আমি কিন্তু আমার হাত পা নাড়াতেই পারছিলাম না, আমি কিন্তু বিছানা থেকে উঠতেও পারছিলাম না। তো এই ঘটনাটা বা এই কথাগুলো শোনা মাত্রই ঠাকুমা তার পাশে থাকা একটা বোতল বা ঘটি থেকে জল নিয়ে কিছু একটা মন্ত্র পড়ে আমার গায়ে কিছুটা ছেটায় এবং বলে যে বাকি জলটা তুই খেয়ে নে। তা আমি সেই মতন করি। এবার এক্স্যাক্ট বা প্রবাবেল বলছি কারণ অনেক বছর আগে ঘটেছে, আমার সব ডিটেলস একদম নিখুঁতভাবে মনে নেই। তো যেটুকু আমার মনে পড়ছে আমি সেটুকুই তোমাদেরকে লিখছি। তো সেই জলটা খাই। জলটা খাওয়ার পর কিন্তু আমার যে মনে ভয়টা ছিল বা সেই যে সারা রাতের ক্লান্তিটা ছিল সেটা কিন্তু অনেকটা কাটে। আর পরের দিন বা সেই দিন রাত্রেবেলা কিন্তু আমার সাথে সেরকম কোনো ঘটনা ঘটে না। তো অনেক পরে আমি ঠাকুমার থেকে জানতে চেয়েছিলাম যে কী এমন আছে বা কী এমন ঘটেছিল যার জন্য এমনটা আমার সাথে হয়। তো ঠাকুমা বলে যে বেশ কয়েক বছর আগে, যখন আমি তখনও হইনি, বেশ কয়েক বছর আগে কিন্তু এরকমই একটা ডাক, সেম টু সেম ডাক আমাদের গ্রামের একটি বাচ্চা শুনতে পেয়েছিল। সেটা কিন্তু রাতের বেলা শোনেনি, সেটা কিন্তু শুনেছিল দিনের বেলা, প্রায় দুপুরবেলা বলা যেতে পারে। তো সেই বাচ্চাটা সেই ডাকের পেছন করতে করতে চলে যায় এবং তারপর দিন থেকে বা সেদিন থেকেই বলা ভালো সেই বাচ্চা ছেলেটিকে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না।
তো বাচ্চা ছেলেটিকে বলতে একদম বাচ্চা নয়, সে বাচ্চা ছেলেটিরও ওরকমই বয়স ছিল, পনেরো কি ষোলো বছর হবে। সেও কিন্তু ওরকম ডাক একটা শুনেছিল এবং তারপরের দিন থেকে বা সেদিন থেকে কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তো এটা কেন হয়েছিল বা কী ঘটেছিল আমি আর এর থেকে বেশি কিছু ডিটেলসে জানতেও চাইনি, বা আমার তেমন তখন খেয়ালও ছিল না কিছু জানার কথা। তবে তারপর থেকে আমার কাছে আর কিছু ঘটেনি। আমি এত বছরের মধ্যে অনেক ঘটনা আমার সাথে আরও কিছু ঘটেছে, সেগুলো আমি পরবর্তী কোনো ঘটনাতে তোমাকে লিখে অবশ্যই শেয়ার করব। আর আশা করি ঘটনাটা তোমাদের সবার ভালো লাগবে। ঘটনাটা হয়তো অতটা মারাত্মক ভয়ের না বা ভূতের না, তবে এমন কিছু ঘটনা বা এই ধরনের কিছু রাত কিছু কিছু মানুষের জীবনে ঘটে যেগুলো কিন্তু এখনও অনেকে ওভারকাম করে উঠতে পারে না। তো এই ধরনের ঘটনাও আমার সাথে একটা ঘটেছিল, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো অর্পণ, তুমি আশা করি ঘটনাটা সবাইকে শোনাবে। তো আর কিছু নেই বলার মতন, তবে এরপরে যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমার সাথে আরও ঘটা কিছু ঘটনা রয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইব। আর চলো তাহলে আজকে এটাই আমার ঘটনা ছিল। আশা করি ঘটনাটা তোমাদের সবার ভালো লাগবে। তো এটাই ছিল প্রথম ঘটনাটা। ঘটনাটা আমি যখন পড়ছিলাম আমার বেশ গায়ে কাটা দিচ্ছিল, মানে বেশ ভয়ের থেকে বড় কথা বেশ অদ্ভুত টাইপের, ক্রিপি টাইপের, এই ধরনের কিন্তু আমরা অনেকে শুনতে পাই। রিসেন্টলি আমি একটা নিশির ডাকের ঘটনা কিন্তু শুনেছি, অনেকটা এই টাইপেরই ঘটনা। তবে বলবো যে আমার মনে হয় পার্সোনালি যে এটা কোনো নিশির ডাকের ঘটনাই ছিল বা নিশি হয়তো ডাকছিল, কারণ আমরা জানি যে নিশি যদি ডাকে সেই ডাক কিন্তু রেজিস্ট করা যায় না। কোনোভাবে হয়তো তিনি করেছেন রেজিস্ট, বা তার হয়তো কপালে এরকমই লেখা ছিল যে এই ঘটনাটা তার সাথে ঘটবেন। তবে আমার ঘটনাটা বেশ ভালো লাগলো পার্সোনালি। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ডিসক্রিপশানে দেওয়া যে ডিটেলসগুলো রয়েছে, মেল আইডি, ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডি, সেখানে আমার সাথে ঘটনা কিন্তু চটপট শেয়ার করে ফেলো এবং আমি সেই ঘটনা তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কথা না বাড়িয়ে কিন্তু এবার দ্বিতীয় সেকেন্ড যে ঘটনাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব সেই ঘটনাটা bangladesh এর একটা ঘটনা। মানে আমি এই ঘটনাটা কালেক্ট করেছি আমার এক রিলেটিভের থেকে, তারা bangladesh এ থাকে। তো বেসিক্যালি তার থেকেই কালেক্ট করা ঘটনাটা। তারা যখন আমার বাড়িতে এসেছিলো তখন তার থেকে আমি কালেক্ট করি ঘটনাটা। ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। তো সেও আর কি একজনের থেকে ঘটনাটা শুনেছে, তো সে যেরকমভাবে আমাকে বলেছে আমি তোমাদেরকেও সেইভাবেই শেয়ার করার বা বলার চেষ্টা করছি। ঘটনাটা কিন্তু খুব একটা পুরনো নয়, ঘটনাটা চার থেকে পাঁচ বছর আগে ঘটা। কিন্তু ঘটনার কিছু কিছু ডিটেলস বা কিছু কিছু ঘটনা বা ঘটনার যে টাইমটা সেটা হয়তো কিছু ক্ষেত্রে নাইনটিজের টাইমে বা কি, পুরোটা শুনলেই তোমরা বুঝতে পারবে।
তো ঘটনায় যে মেয়েটার নাম বলা হয়েছে, ঘটনাটা যার সাথে আর কি ঘটেছে সেটা, অর্থাৎ সেই মেয়ের নামটি হলো রিনি। এখানে কিন্তু আসল নাম আমি বলছি না, এখানে আমি একটা কল্পনা করে নামই বলছি, কারণ আসল নাম বলতে বারণ আছে, হয়তো কোনো প্রবলেম আছে তার জন্যই আমাকে যে বলেছে সেও আমাকে বারণ করেছে, তো আমি সেই জন্যই বলছি না। অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটে কিন্তু bangladesh এ, bangladesh এর ঢাকাতেই। তো যে রিনি মেয়েটি বললাম, ওদের বাড়িটা ছিল তিনতলা বাড়ি। এবার তিনতলা বাড়ি গ্রাউন্ড ফ্লোরটা ওদের একটা দোকান ঘর ভাড়া দেওয়া ছিল। ফার্স্ট ফ্লোরে ওরা থাকতো, আর থার্ড ফ্লোরটা কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল, সেখানে কিন্তু কেউ থাকতো না। এবার ওদের বাড়িটা কেমন ছিল যে একটা বিল্ডিং, তার পাশে আরেকটা বিল্ডিং, মানে তোমার দুটো বিল্ডিংয়ের মাঝখানে একটা ব্যালকনি বা লন টাইপের দিয়ে কিন্তু কানেক্টেড ছিল দুটো বিল্ডিং। এবার সেকেন্ড যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংয়ে রিনির ঠাকুমা ছিল। ঠাকুমা কিন্তু তখনকার দিনে গাইনোকোলজিস্ট ছিলেন, মানে ঠাকুমার যে গাইনোকোলজিস্টের কথা বলা হচ্ছে সেটা কিন্তু প্রায় নাইনটিজের টাইমে। তো তখনকার দিনে তিনি একজন গাইনোকোলজিস্ট ছিলেন এবং তার ক্লিনিক কিন্তু তাদের সেই কমপ্লেক্সের মধ্যেই ছিল, মানে দুটো বিল্ডিংয়ের মধ্যেই ছিল। এবার যেহেতু আমরা সবাই জানি যে নাইনটিজের টাইমে অনেক মেডিকেল সায়েন্সের এতটা উন্নতি হয়নি, তখন কিন্তু ডেথ রেটও অনেক বেশি ছিল এবং রিনির কিন্তু এজন্যই বলেছে সেখানে, মানে যে ঘটনাটা সেখানে কিন্তু রিনি নিজেই বলেছে যে আমরা কিন্তু প্রায়ই ডেড বডি দেখতে পেতাম, মানে মৃত্যু হচ্ছে বা মারা যাচ্ছে ডেড বডি কিন্তু দেখতে পেতাম। ডেড বডি দেখাটা আমাদের কাছে কোনো নতুন ব্যাপার ছিল না। তো এর থেকে আমি গেস করতে পারি হয়তো যে গাইনোকোলজিস্ট ছিলেন সেখানে যে বিল্ডিংটা কমপ্লেক্সটা ছিল সেই কমপ্লেক্সে হয়তো অপারেশানও হতো, কারণ না হলে ডেড বডি কোথা থেকে দেখবে। তো যাই হোক, আমি ঘটনায় আসছি। তো তারা যে বললাম তিনতলাটা ছিল, থার্ড ফ্লোরটা, থার্ড ফ্লোরে কিন্তু আসবাবপত্র রাখা ছিল, মানে স্টোর রুম হিসাবে সেই ঘরটাকে ব্যবহার করা হতো। কিন্তু রিনি এখানে বলছে যে আমরা কিন্তু প্রায় রাত্রেবেলা করেই কিন্তু সেখানে আসবাবপত্র সরানোর বা এদিক থেকে ওদিকে টেনে নিয়ে যাওয়ার মতন বা দুমদাম পড়ার মতন আওয়াজ পেতাম। এবার আমরা অনেকবার ওখানে গেছি দেখার জন্য যে কি হচ্ছে বা কেউ ঢুকেছে কিনা, কোনো চোর বা কোনো খারাপ লোক ঢুকেছে কিনা, কিন্তু আমরা কিন্তু কোনোবারই গিয়ে সেখানে কাউকে দেখতে পাইনি। এবার এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় যেটা হলো যে ওদের কমপ্লেক্সে কিন্তু নিচে সবসময়ই সিকিউরিটি গার্ড থাকতো। এবার সিকিউরিটি গার্ড যদি সবসময় চব্বিশ ঘন্টা থাকে তাহলে নিশ্চয়ই সেখানে কোনো চোরের উপদ্রব হওয়া বা কোনো খারাপ লোক ঢোকার সুযোগটা কম থাকে। তো তারা যখন গিয়ে দেখতো ওপরে তখন দেখতো যে কেউই নেই। তো ব্যাপারটা তাদের অনেকটা গা সওয়া হয়ে গেছিলো, কিন্তু কী ঘটছে বা কেন ঘটছে এটা কিন্তু কেউ জানতো না।
তো এরকম ঘটতে থাকে। এবার আরেকটা বিষয়, যখন রিনি ছোট ছিল, রিনির কিন্তু স্লিপ প্যারালাইসিস হতো, অর্থাৎ স্লিপিং প্যারালাইসিস হতো। এবার স্লিপিং প্যারালাইসিস ব্যাপারটা আমি যদি একটু ডেসক্রাইব করি, যারা জানো তোমরা ভালো বলতে পারবে, আর যারা জানো না তাদের জন্য একটু বলছি। যখন তুমি ঘুমাও বা যখন শুয়ে থাকো, বলা ভালো ঘুমের মধ্যেই আমাদের বডি এমন একটা স্টেটে চলে যায় যে আমরা কিন্তু মানে আমাদের কোনো রকম বডি মুভমেন্ট কিন্তু করতে পারি না। মানে আমরা জেগে রয়েছি, ঘুমের মধ্যে হঠাৎ করে জেগে যাই, কিন্তু আমাদের বডি মুভমেন্ট বা গলা থেকে কোনো রকম আওয়াজ এগুলো কিন্তু বেরোয় না। তো এটাকে স্লিপিং প্যারালাইসিস বলে অ্যাকচুয়ালি। এবার যারা এর থেকে বেশি ডিটেলসে জানো তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই স্লিপিং প্যারালাইসিসটা হতো। এবার স্লিপিং প্যারালাইসিস যখন হতো তখন রিনি দেখতো যে একটা সাদা নাইটি পরা মহিলা কিন্তু তার দিকে এগিয়ে আসছে, এগিয়ে এসে তার বুকের ওপর এসে বসছে। এবার রিনি এই ব্যাপারটা অতটা গুরুত্ব দিত না, স্বাভাবিক ব্যাপার, প্রথম প্রথম সবাই ভয় পাবে, কিন্তু রিনি ব্যাপারটাতে অভ্যস্ত ছিল। কারণ রিনি ভাবতো যে, বা রিনি জানতো যে এই যে ঘটছে ব্যাপারটা এটা কোনোটাই সত্যি ঘটনা নয় বা ওর সাথে রিয়েল কিন্তু এটা ঘটছে না। তো সে চেষ্টা করতো যতটা তাড়াতাড়ি সেই স্লিপিং প্যারালাইসিস থেকে ওভারকাম করতে পারে বা স্লিপিং প্যারালাইসিসটা কাটিয়ে উঠতে পারে। এবং সে সেটা যখন কাটিয়ে উঠতো তখন দেখতো যে না, তার চারপাশে কিছুই নেই। সে যে দেখছিল যে সাদা রঙের কোনো নাইটি পরে তার কোনো মহিলা তার দিকে এগিয়ে আসছে বা তার বুকের ওপর উঠে বসছে, সেটা কিন্তু থাকতো না। তো এরকমভাবে ছোটোবেলায় কিছু ঘটনা ঘটে। ছোটোবেলায় আরও কিছু ঘটনা ঘটতো। তার মধ্যে একটা হলো যে যখন ঘরে কেউ থাকতো না বা বাড়িতে কেউ থাকতো না, তখন রিনি শুনতে পেত যে তার নাম ধরে কেউ যেন ডাকছে। মানে সে কিন্তু তিনতলার ঘর থেকে শুনতো না, সে কিন্তু তার নিজের ঘর থেকেও শুনতে পেত যে কেউ যেন তাকে ডাকছে, কয়েকজন লোক যেন ফিসফিস করে কথা বলছে, কিন্তু কি বলছে বা কে ডাকছে সেটা কিন্তু রিনি জানতো না। কারণ যে ডাকগুলো বা যে গলা থেকে ডাকগুলো রিনিকে দেওয়া হতো সেগুলো কিন্তু রিনির পরিচিত কোনো ডাক ছিল না। তো রিনি খুব ভয় পেত, আর রিনি সেই ডাকগুলোর কোনো সাড়া শব্দও কোনোদিনও দিত না। তো রিনির বাড়িতেও ব্যাপারটা হয়তো জানতো না, সেটা আমি এখানে জানি না, কারণ আমাকে সেই ডিটেলসটা দেওয়া হয়নি। হয়তো জানতো বা হয়তো জানতো না, বা বাচ্চা মেয়ে হয়তো ভয় পেয়ে কিছু বলেনি। তো এই রকম ঘটনা কিন্তু রিনির সাথে ঘটতো। আর রিনির একটি ছোট বোনও ছিল, যে দুজন রিনি এবং তার বোন কিন্তু তাদের একটি ঘরে রাত্রেবেলা করে রুম শেয়ার করতো, মানে থাকতো। দুটো বেড ছিল আলাদা আলাদা, একটা রিনির জন্য একটা রিনির বোনের জন্য। তো যেরকম আমরা নর্মাল মশারি টশারি টাঙিয়ে রাতের বেলা ঘুমাই, তো সেই রকম টাইপেরই ছিল ব্যাপারটা।
কিন্তু এখানে এবার উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে, রিনির এই ঘটনাগুলো যখন ঘটতো ছোটোবেলায় তখন এগুলো ঠিকঠাক ছিল, এগুলো অতটাও কেউ পাত্তা দিত না। এবার তারপরে রিনি পড়ার জন্য তার রুম ছেড়ে বা বলা ভালো তার কমপ্লেক্স ছেড়ে অন্য জায়গায় পড়াশুনো করতে যায়। এবার রিনির কথা মতন যখন সে তার বাড়ি থেকে বেরিয়ে অন্য জায়গায় পড়াশুনো করতে গেছিলো, সেই কয়েকটা বছর কিন্তু তার কোনো রকম স্লিপ প্যারালাইসিস হতো না। যখন সে বাড়িতে ফিরে আসতো এবং যখন সে সেখানে ঘুমাতো রাতের বেলা করে, তখনই কিন্তু সেই স্লিপিং প্যারালাইসিসটা হতো এবং বিভিন্ন উদ্ভট বা অদ্ভুত ধরনের ঘটনা কিন্তু রিনির সাথে ঘটতো। তো একবারের সেই ঘটনাটা কি ঘটেছিল, মেন ঘটনাটায় আসছি এবার। তো একবার রিনি আর রিনির বোন প্রতিবার আসতো ভিজিট করতে, কিন্তু অর্থাৎ তার বাড়িতে আসতো, কিন্তু সেইবার রিনির বোন আসে না, কিন্তু সেইবার কিন্তু রিনি একা এসেছিলো বাড়িতে। তো যেরকম বললাম যে ওরা দুজন রুম শেয়ার করতো, তো সেই রুমেই রিনি থাকে। কিন্তু যেহেতু রিনির বোন ছিল না, তো সেজন্য রিনির বোনের খাটে নিশ্চয়ই মশারি টাঙানো থাকবে না, তো রিনির খাটেই মশারি টাঙানো হয়েছিল, রিনির বোনের খাটটা কিন্তু ফাঁকা ছিল। তো সেই রাতে রিনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুমের বা ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পর রিনি দেখতে পায় হঠাৎ করে রিনির ঘুমটা ভেঙে যায়। রিনি দেখতে পায় যে তার বোনের খাটের ওপর একটা কালো ছায়া মতন কেউ বসে তার দিকে তাকিয়ে রয়েছে। রিনি কিন্তু এর থেকে বেশি কিছু আর দেখে না, মানে যে বসে আছে সে কে বা তার মুখের চেহারা কেমন সে কিন্তু সেগুলো দেখতে পাচ্ছে না। সে দেখছে যে তার বোনের খাটের ওপর একটা কালো ছায়ামূর্তি বসে তার দিকে তাকিয়ে আছে। এবার সে এতটা ভয় পেয়ে যায়, সে কিন্তু ওখানে বলতেও পারে না যে তুমি কে বা কোথা থেকে আসলে, বা যে ভয় পাওয়ার রিয়্যাক্টটা সাথে সাথে দেখার যে রিয়্যাক্টটা সেটাও কিন্তু রিনি তখন করতে পারেনি। রিনি এতটাই ভয় পেয়ে গিয়েছিল। এবার রিনি যখন ভয় পেয়ে যায় তখন হঠাৎ করে আবার রিনির সেই স্লিপিং প্যারালিসিসটা কিন্তু দেখা দেয়। রিনি দেখতে পায় যে তার যে মশারিটা টাঙানো ছিল সেই মশারিটা কিন্তু এবার আস্তে আস্তে উঠছে, মানে কেউ যেন মশারি থেকে তার বিছানায় এন্ট্রি করছে। সে এন্ট্রি করে, এন্ট্রি করার পর সে কিন্তু সেই কালো ছায়াটাকেই দেখছে। সেই কালো ছায়াটা তার কম্বলের ওপর দিয়ে আসে এবং তার শরীরের ওপর অর্থাৎ তার বুকের ওপর আবার বসে পড়ে। এবার রিনি স্লিপিং প্যারালিসিসটা এমনই হয়েছিল যে রিনি চাইলেও কাউকে ডেকে কাউকে সাহায্য করতে পারছিল না বা সাহায্য চাইতে পারছিল না, তো কিছু করতেই পারছিল না রিনির সিচুয়েশানটা এমনই ছিল। তো যাই হোক, এরকমভাবে কিন্তু যখন দেখে যে ওই কালো ছায়ামূর্তিটা তার দিকে এগিয়ে আসছে এবং বুকের ওপর বসে চাপ দিচ্ছে, সে তখন রিনির একটা হঠাৎ করে মানে রিনির গাটা ভারী ভারী হয়ে ওঠে এবং রিনি এমন একটা ভাব স্টেটের মধ্যে চলে যায় যেন রিনি মনে হবে যে এখনই মারা যাবে। রিনির বুকটা ধরপড় করতে থাকে, রিনির শরীর ঠান্ডা হয়ে আসে, গা ঘাম ঘাম দেয়, আর মানে মির্গি উঠলে যেরকম হয় সেরকম টাইপের কিন্তু রিনির সাথে ঘটতে থাকে। এবার এই ঘটনাটা যখন ঘটছে তখন হঠাৎ করে রিনির যেন মনে হয় যে রিনির কপালে কেউ যেন একটা ঠান্ডা বাতাস মতন বা মুখ দিয়ে ফু দিলে যেরকম হয় সেরকম ফুয়ের মতন একটা ঠান্ডা বাতাস কিন্তু রিনির কপালে পড়ছে। আর সেই কপাল থেকে আস্তে আস্তে পুরো ঠান্ডা হাওয়াটা বা ঠান্ডা বাতাসটা কিন্তু পুরো শরীরে ছড়িয়ে পড়ছে এবং সে বুঝতে পারে যে তার উপরে যে চেপে বসেছিল সেই কালো অবয়ব বা কালো ছায়াটা, সেটা কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে মিলিয়ে গেল। তো এই ধরনের ঘটনাটা ঘটার পর সে আর কিছু বলতে পারে না, রাতের বেলা আর কাউকে ডাকে না। সে এতটাই ক্লান্ত লাগছিল বা এতটাই মনে হচ্ছিল সে যেন কোনো বিশাল কোনো পরিশ্রম করে এসছে বা যুদ্ধ করে এসছে। তো সে তখন ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠে যখন সে তার মাকে বলে, তো তার মা খুব ভয় পেয়ে যায়। স্বাভাবিকভাবেই যে ঘটনাটা ঘটেছে সেটা শুনলে যে কেউ ভয় পাবেই, যে কী ঘটেছে বা এত বছর পরে হঠাৎ করে আবার কী ঘটছে। তো রিনির মায়ের কাছে কিছু খালাস ছিল। খালাস আমি বলে রাখি যে মুসলমানদের কাছে বা মুসলিম ধর্মে এমন কিছু লেখা থাকে বা পুঁথি টাইপের থাকে, সেগুলোর মধ্যে কিছু আরবিক ওয়ার্ডে কিছু আমাদের যেরকম গীতার মধ্যে লেখা থাকে কিছু ঠাকুরের শ্লোক, সেরকম টাইপেরই ওদেরও কিছু লেখা থাকে। আমি এক্স্যাক্ট জানি না, বাট যেটুকু জানি সেটুকু বললাম। যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টসে অবশ্যই জানাতে পারো। তো সেই খালাসের থেকে একটা আরবিকে লেখা কিছু একটা লেখা ছিল, সেই পাতাটা রিনির ঘরের মধ্যে একটা দেয়ালে আটকে দেয় এবং একটা পাতা রিনির বিছানায় বালিশের তলায় কিন্তু রেখে দেয়। তো সেদিনের পর থেকে কিন্তু রিনির সাথে আর এরকম ঘটনাটা ঘটে না। তারপর রিনি তার কলেজে চলে আসে, তো সেখানেও সেরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রিনি যখন বাড়িতে আসতো তাহলে তখন এইরকম রিনির সাথে কেন ঘটতো, বা রিনি যখন বাড়ির বাইরে থাকতো বা হোস্টেলে থাকতো তখন রিনির সাথে কিছু ঘটতো না, তাহলে কি তাদের অর্থাৎ রিনির বাড়িতে কিছু ছিল? তো এতটাই ছিল গল্পটা। তো কি ঘটেছিল বা কেন ঘটতো বা কারা ঘটাতো বা সেই কালো ছায়াটাই বা কে ছিল সেটা তো জানা সম্ভব হয়নি। তবে ঘটনাটা যখন আমি শুনছিলাম তখন আমার বেশ ক্রিপি লেগেছে, ভয় নিশ্চয়ই লেগেছে, তবে তার থেকেও বেশি অদ্ভুত এবং ক্রিপি লেগেছে যে এই ধরনের ঘটনা একটা বাড়িতে দিনের পর দিন ঘটছে, লোকজন জানতে পারছে বা বাড়িতে যারা থাকে তারা জানতে পারছে, তারপরেও কোনো রকম স্টেপ কেন নেওয়া হয় না বা পুজো আর্চা বা কিছু করা হয় না কেন, সেটা হয়তো কেন ঘটেছে বা কী সেটা আমি জানি না ঠিক। যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, তোমরা যদি ঘটনা পুরো শোনো তাহলে দেখবে দুটো ঘটনার এন্ডিংটা বা শেষটা কিন্তু অনেকটা একই রকমের। দুজনেরই কিন্তু মনে হচ্ছে যে একটা ঠান্ডা হাওয়া বা ঠান্ডা বাতাস তাদের মুখের ওপর পড়ছে এবং আস্তে আস্তে কিন্তু সেই ভারী ভাবটা বা সেই চাপ যে লাগছিল সেই ভাবটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে এবং তাদের যে ভারী লাগা ভাবটা, গা ঘাম ঘাম দেওয়া ভাবটা বা অস্বস্তি যেটা হচ্ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমছে।
তো এটা স্লিপিং প্যারালাইসিস হলে বা যখন স্লিপিং প্যারালাইসিস থেকে নর্মাল স্টেটে আসে সেরকম কোনো ফিল হয় কি না আমি জানি না, কারণ আমার কোনোদিনও স্লিপিং প্যারালাইসিস হয়নি। তোমাদের যাদের সাথে হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এই ধরনের তোমাদের কোনো অনুভূতি বা ফিলিং বা এক্সপিরিয়েন্স আছে কি না। তাহলে এটা বোঝা যাবে যে এটাতে সত্যি কোনো এন্টিটি কবজা করেছিল ওদের ওপর, নাকি কোনো স্লিপিং প্যারালাইসিসের জন্যই এটা কোনো লজিক্যাল বা সায়েন্টিফিক কারণেই হয় এরকম ব্যাপারটা। তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো কেমন লাগলো ঘটনাটা আমাকে জানাতে ভুলো না, আশা করি তোমাদের ঘটনাটা ভালো লাগবে। আর যদি তোমাদের লাইফেও যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। শেয়ার করার জন্য কিন্তু লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। সেখানে মেল আইডিতে গিয়ে তোমাদের ঘটনা লিখে আমাকে চটপট মেল করো। আর এই ধরনের ঘটনা যদি আরও শুনতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করো এবং তোমাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার মধ্যে কিন্তু ঘটনাটা শেয়ার করো। আরও অনেক ধরনের ঘটনা কিন্তু আমি আগেও দিয়েছি এবং পরবর্তীকালেও দেবো। তবে তোমাদের ঘটনা যদি তোমরা বেশি করে না পাঠাও তবে আমি ভালো কিন্তু ভালো ভালো এপিসোড বা ভালো ভালো ঘটনা কিন্তু দিতে পারবো না। তো তোমাদের ঘটনাগুলো খুব দরকার, তোমরা চটপট আরও ভালো ভালো বেশি বেশি করে ঘটনা আমাকে মেল করো বা ফেসবুক ইনস্টাগ্রামেও আমাকে পাঠাতে পারো। আর যদি তোমরা পডকাস্ট আমার সামনে বসে বা আমার সাথে বসে করতে চাও তাহলে আমাকে ডিএম করো এবং আমার সাথে যোগাযোগ করে তোমরা পডকাস্ট করতে পারো। তো আজ এতটাই ছিল ঘটনাটা। দুটো ঘটনা শুনলে কেমন লাগলো তোমাদের ঘটনাগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক এপিসোড বা পডকাস্ট বা হরর কোনো কল রেকর্ডিং নিয়ে। ততক্ষণের জন্য stay safe and bye bye.